আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই জানতে চায় কাতার, সৌদি, দুবাই খেটে আইছে, তো বিদেশ করে আইছে, সেই ভাইরা জানতে চায় যে ভাই অন্য অন্য দেশে তো কোম্পানির খানা বেশি দেয়, তো মালদ্বীপ কোম্পানির খানা না নিজের খানা? দেখা যায় সৌদি কাতার কোম্পানিও খানা দেয়, আবার নিজেরাও পাকিয়ে খাইতে হয়। সেই বিষয়ে অনেক ভাইরা জানতে চায় কি নতুন ভাইরাও জানতে চায় যে ভাই মালদ্বীপ কোম্পানির ভিতরে এগুনা নিজে পাক করে খাইতে হয় না কোম্পানির থেকে খানা দানা দেয়? তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভাই মালদ্বীপ কোম্পানির ভিতরে কোম্পানির খানা দেয় বেশি, নিজেরা পাকিয়ে খাইতে হয় না, দেখা যায় যে কোম্পানির থেকে খানা দেয়। তো আপনারা যদি চান যে আমরা পাকিয়ে খাবো, কোম্পানি খানা দেওয়ার পরও আপনারা পাকিয়ে খাইতে পারবেন, কি পাকাইলে কোনো অসুবিধা হবে না, এটা আপনাদের ব্যাপার। নিজেরা যদি পাক করে খান দেখা যায় এটা আপনাদের খরচ হবে, আপনারা পাক করে খাইতে হবে। তো অনেক ভাই বলে যে ভাই অন্য অন্য দেশে তো পাক করে খাইলে কোম্পানির থেকে যদি দেখে ইঞ্জিনিয়ার কি সিকিউরিটি কি কই দেখে, দেখলে হারে ফাইন মারে, জরি জরিমানা করে। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভাই মালদ্বীপ ওইরকম কোনো বিষয় নয় যে বড় বড় ম্যানেজার কি কেউ দেখলে আপনাদের ফাইন করবে কি করবে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা পাকিয়ে খাইতে পারবেন, পাকিয়ে খাইলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা আপনাদের নিজেদের এক্সট্রা খরচ হবে এইটাই। তাছাড়া আপনারা পাকিয়ে খান যদি কিছু হবে না। আর মালদ্বীপ সবসময় দেখা যায় যে সাগরে থেকে মাছ মারা যায়, সাগর থেকে মাছ মেরে আপনারা পাকিয়ে খাইতে পারবেন। কি আপনারা যদি অন্য কিছু মন চায় যে পাকাবো কি কিনে আনবো, আনার পরে পাকিয়ে খাবো, এটা খাইতে পারবেন। কিন্তু বেশিরভাগই মালদ্বীপ কোম্পানির খানা, কোম্পানির থেকে খানা দেয়। আর রিসোর্টে কি হোটেলে কাজ যারা করে কি ফ্রি বিষয়, তাদের দেখা যায় তারা নিজেরাই পাকিয়ে খায়, ওটা হলো ফ্রি ভিসার যারা কাজ করে তাদের জন্য। আর মালদ্বীপ কোম্পানি বিষয় সব থেকে বেশিরভাগ একশোর মধ্যে একশো কোম্পানি বেশিরভাগ মনে করেন ই <clears throat> পাকিয়ে খিলায় কি কোম্পানির খানা দেয়, নিজেরা পাকিয়ে খাইতে হয় না। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর অনেক বাইরে কমেন্ট করে বলে কি অনেক বাইরে কমেন্ট করে, দেখেন আমরাও প্রবাস জীবন, আমরাও প্রবাসে কাজ কাম করি কোম্পানির ভিতরে, সবারই তো আর রিপ্লাই দিতে পারি না কি কমেন্টের উত্তর দিতে পারি না, আমরা ভিডিওতে উত্তর বেশিরভাগ দেই। তো আপনাদের কমেন্টের উত্তর বেশিরভাগই চেষ্টা করব দেওয়ার জন্য। যদি কেউকে দিতে না পারি কেউ রাগ হবেন না কি, আমরা ভিডিওতে পরবর্তীতে আপনারা যে কমেন্টগুলো করেন ওই কমেন্টগুলোর উত্তর একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো, কি আপনাদের দোয়ায় আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাবো। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।